ঢাকা কলেজ শাখা ছাত্রলীগের নেতাকর্মীদের কক্ষ থেকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। শনিবার সতেরো আগস্ট সকাল থেকে দুপুর পর্যন্ত আন্দোলনরত শিক্ষার্থীরা অভিযান চালিয়ে এইসব অস্ত্র উদ্ধার করে। সরেজমিনে দেখা যায়, ঢাকা কলেজের আটটি হল থেকে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়। এর মধ্যে অধিকাংশই কলেজ শাখা ছাত্রলীগের নেতাকর্মীদের কক্ষে পাওয়া যায়। উদ্ধার করা দেশীয় অস্ত্রের মধ্যে রামদা, বটি, হকি স্টিক, স্টাম্প, লাঠি, পাইপ, রড, হেলমেট রয়েছে। এছাড়া মদের বোতল ও গাঁজাও উদ্ধার করা হয়। ঢাকা কলেজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলেন, আগামী বিশ আগস্ট থেকে হলগুলোতে সিট বরাদ্দ দেওয়া হবে, তাই হলগুলো ক্লিন করতে আসি। কিন্তু ছাত্রলীগ নেতাকর্মীদের হল থেকে বিপুল পরিমাণ অস্ত্র পাওয়া যায়। সমন্বয়ক রাকিব হোসেন ও ময়নুল ইসলাম বলেন, সাধারণ শিক্ষার্থী ও হল সুপারদের নিয়ে হলগুলোতে অভিযান চালানো হয়। এই সময় বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র, দেশীয় অস্ত্র, রামদা, গাঁজা ও হকি স্টিক উদ্ধার করা হয়। ঢাকা কলেজের দক্ষিণ হল সুপার আনোয়ারুল হক বলেন, আমরা আগে থেকে বহুবার হলগুলোতে অভিযান চালানোর কথা বলেছি, কিন্তু কাজ হয়নি। সরকার দলীয় প্রভাবশালীদের ছত্রছায়ায় তারা এসব করার সুযোগ পেয়েছে।